দর্শক, হাসিনা ও মোদির ছবি নেট দুনিয়ায় ভাইরাল। বেশ কয়েকদিন ধরে শেখ হাসিনা ও মোদির ছবি নিয়ে বেশ আলোচনা সমালোচনা করা হচ্ছে। ছবিগুলাতে দেখা যায় শেখ হাসিনা ও নরেন্দ্র মোদি বিবাহ বন্ধনে আবদ্ধ। এখানে নরেন্দ্র মোদি শেখ হাসিনার কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আরও দেখা যায় যে শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদির রোমান্টিক ভিডিও। বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এই ছবি সাড়া ফেলেছে। কেউ কেউ আবার এই ছবি দিয়ে টিকটক বানাচ্ছে এবং রোমান্টিক গান লাগাচ্ছে। এ থেকে নেটিজনের মধ্যে আলাদা একটা কৌতূহল জেগেছে, শেখ হাসিনা কি সত্যি মোদিকে বিয়ে করলো? ছবিটা এত নিখুঁত যে যে কেউ মানতে বাধ্য হবে। ছবিটি এআই দ্বারা তৈরি করা হয়েছে, এটাই ধারণা করা হচ্ছে। দর্শক, আপনি কি চান মোদির সাথে হাসিনার বিয়ে হোক? চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।